ছোট একটি গাড়ি নম্বর প্লেটটিকে লোয়ার বাম্পার দিয়ে ঢেকে দিয়ে পুলিশের কাজে প্রতিনিয়ত সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে যাচ্ছে। গোটা উদয়পুর শহর থেকে শুরু করে নানা জায়গায় পুলিশকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে এই ছোট গাড়িটি। কিন্তু এই গাড়িটি কোথা থেকে এসেছে, কিভাবে এই নাম্বার প্লেটটিকে লোয়ার বাম্পার দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, তা দেখে বিস্মিত উদয়পুরবাসী। গোটা ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে গোটা উদয়পুর শহরে। টিভি হান্ড্রেড বাংলার কাছে এক্সক্লুসিভ এই ভিডিও এসে পৌঁছেছে। এই ধরনের চিত্র দেখা গিয়েছে আজকে বিকেলবেলায় উদয়পুর ছনবন এলাকায়। এই গাড়িটি একেবারে নম্বর প্লেট ঢেকে দিয়ে পেছনের দিকে একটি বাম্পার প্লেট বাম্পার লোয়ার লাগিয়ে দিয়ে সেখানে কিন্তু প্লেটটিকে ঢেকে দিয়েছে। কোনোভাবেই গাড়ির নাম্বার দেখতে পারছে না সাধারণ মানুষ। যদি কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যায় রাস্তার মধ্যে, এর জন্য দায়ী থাকবে কে? কিভাবে গাড়িটিকে ভাড়া দেওয়া হয়েছে পুলিশের কাছে, যেখানে নাম্বার প্লেট ঢেকে দেওয়া হয়েছে সম্পূর্ণ লোহার বাম্পার দিয়ে? গোটা ঘটনায় তীব্র চাঞ্চল্য উদয়পুর শহর জুড়ে।